জজের যদি পলিটিক্যাল এজেন্ডা থাকে, যেমন অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছিলেন মাননীয় বিচারপতি, সেই পলিটিক্যাল এজেন্ডা নিয়ে যখন তিনি তখন বিচার করেন, তখন বিচার ব্যবস্থায় ফল্টি হয়ে যায়, সেটা দেখাই যাচ্ছে। আজকে সেটা দেখা যাচ্ছে এবং ফল্টি হয়েছে। এবং যেটা একটা জিনিস হচ্ছে, দেখা যাচ্ছে যে এখনও আমরা দেখতে পাচ্ছি যে group of CPM lawyers, they are getting indulgence in the High Court. তারা তখনও যা বলেছে তাই হচ্ছে, এখনও কিছু কিছু জায়গায় তাই হচ্ছে। অন্য কারোর কথা বেশি বিশেষ কিছু শোনা হচ্ছে না বা তাকে গুরুত্ব দেওয়া হচ্ছে না, তাদের কথাকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। এটা খুব একটা ভালো লক্ষণ নয়। বিচার ব্যবস্থায় বিচার যারা করবেন তারা সমস্ত কিছু রাজনীতির ঊর্ধ্বে উঠে, যা নিজস্ব বায়াসনেসের ঊর্ধ্বে উঠে তাদেরকে করতে হবে, নিজস্ব পারসেপশনের ঊর্ধ্বে উঠে তাদেরকে বিচার করতে হবে। যে বিচারটা আজকে ডিভিশন বেঞ্চ করেছে, এবং যারা একদিন বলেছিল এই 32,000 চাকরি খাওয়ার পরে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভগবান বলে স্লোগান তুলেছিল, আজকে উল্টো দিকের লোকেরাই স্লোগান তুলছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় শয়তান। বিচার ব্যবস্থাটাকে পুরো পলিটিক্যালি মোটিভেটেড যিনি করেছেন তিনি হচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়।